নমস্কার। পৃথিবীর মানচিত্রে দক্ষিণ পূর্ব ইউরোপে এই যে দেশটি দেখছেন, এটির নাম সার্বিয়া। এই দেশটির চারিদিকের সীমানায় কোনো সমুদ্র উপকূল নেই, তাই দেশটিকে একটি সম্পূর্ণ স্থলবেষ্টিত দেশ বলা হয়। এই দেশটি সরকারিভাবে রিপাবলিক অফ সার্বিয়া বা সার্বিয়া প্রজাতন্ত্র নামে পরিচিত। দেশটির পশ্চিম দিকে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, উত্তরে রয়েছে হাঙ্গেরি, পূর্বে আছে রোমানিয়া ও বুলগেরিয়ার সীমান্ত, আর দক্ষিণে আছে ম্যাসিডোনিয়া ও আলবেনিয়া। তবে অনেকে দেশ আলবেনিয়াকে সার্বিয়ার প্রতিবেশী দেশ হিসেবে স্বীকার করে না, কারণ আলবেনিয়ার সীমানা কসোভো অঞ্চলের সীমানার সাথে যুক্ত। আর বর্তমানে পৃথিবীর বহু দেশ কসোভোকে সার্বিয়ার থেকে সম্পূর্ণ আলাদা একটি দেশ হিসেবে মান্যতা দিয়েছে, তাই আলবেনিয়াকে তারা সার্বিয়ার প্রতিবেশী দেশ মানতে নারাজ। কিন্তু এখনো সার্বিয়া এই কসোভোকে নিজেদের অঞ্চল হিসেবেই দাবি করে। ইতিহাস থেকে জানা যায়, কসোভো 1455 থেকে 1912 সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্য মানে অটোম্যান সাম্রাজ্যের অংশ ছিল। কিন্তু 1912 সাল নাগাদ অটোম্যান সাম্রাজ্য আলবেনিয়ান বিদ্রোহ সামলাতে সামলাতে বেশ দুর্বল হয়ে পড়ে। সেই সুযোগে সার্বিয়া কসোভো অঞ্চল দখল করে নেয়। এরপর 1918 সালে সার্বিয়া কসোভো সহ যুগোস্লাভিয়ার একটি অঞ্চলে পরিণত হয়। 1992 সালে যুগোস্লাভিয়া ভেঙে গেলেও কসোভোর ওপর সার্বিয়ার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থেকেছে। কিন্তু 2008 সালে কসোভো একতরফাভাবে নিজেদেরকে সার্বিয়ার থেকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে। তবে জাতিসংঘ এখনো কসোভোকে দেশ হিসেবে স্বীকার করেনি। আজকের এই ভিডিওতে আমরা সার্বিয়ার ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আয়তনে প্রায় 88,500 বর্গ কিলোমিটারে বিস্তৃত সার্বিয়া দেশটির কসোভো অঞ্চল সমেত জনসংখ্যা প্রায় 84 লক্ষেরও বেশি। যদিও দেশটির অধিকাংশ লোকজন সার্ব জাতিগোষ্ঠীর, তবে আলবেনিয়ান, হাঙ্গেরিয়ান, বসনিয়াক, তুর্ক আর রোমানি জাতিগোষ্ঠীর লোকও আছে প্রচুর। সার্বিয়ার সরকারি ভাষা হলো সার্বিয়ান। এই ভাষায় দেশটির প্রায় 80%-এরও বেশি লোকজন কথা বলে। এছাড়া দেশটিতে Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian আর রাশিয়ান ভাষাতেও অনেকে কথা বলেন। সার্বিয়াতে বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন বসবাস করলেও সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তার মানে সেখানে বসবাসকারীরা নিজেদের ইচ্ছে মতো ধর্ম অনুসরণ করতে পারে। খ্রিস্টান দেশটির সংখ্যাগরিষ্ঠ ধর্ম। সেখানকার প্রায় 90% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, প্রায় 3% নাগরিক ইসলাম ধর্ম অনুসরণকারী, আর বাকি 7% অন্যান্য ধর্মাবলম্বী। অর্থনৈতিক দিক থেকে সার্বিয়া একটি উচ্চ মধ্যম আয়ের দেশ। সেখানে প্রচুর পরিমাণে কয়লা, গ্যাস ও তেলের মতো প্রাকৃতিক সম্পদের খনি রয়েছে। মোট কয়লার মজুদের দিক থেকে সার্বিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। সার্বিয়াতে প্রচুর পোশাক শিল্পের কারখানা, রাবারের কারখানা আর খাদ্য প্রক্রিয়াকরণ ও প্যাকেটজাত করার কারখানা রয়েছে।
যেগুলোর উৎপাদন সামগ্রী বিদেশে রপ্তানি করে সার্বিয়া বর্তমানে প্রচুর আয় করছে। এই সমস্ত শিল্প কারখানাগুলি ছাড়াও সেখানে যথেষ্ট পরিমাণে কৃষিকাজ হয়। এই কৃষিজ উৎপাদন রপ্তানি করেও দেশটির যথেষ্ট আয় হয়, যা সার্বিয়ার সরকার দেশটির রাস্তাঘাট, অফিস, কলেজ সহ বিভিন্ন উন্নয়নমূলক খাতে খরচ করে। সেখানে একজন সাধারণ শ্রমিক মাসে গড়ে প্রায় আমাদের দেশের 60 থেকে 80 হাজার টাকার কাছাকাছি উপার্জন করতে পারে। তাই বর্তমান সময়ে ভারত, বাংলাদেশ ও পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সার্বিয়াতে লোকজন একত্রিত হচ্ছেন। তবে একদল লোক এমনও রয়েছে যারা সার্বিয়াতে প্রবেশ করে সেখানে কাজ করার উদ্দেশ্যে নয়, বরঞ্চ সার্বিয়া থেকে বেআইনি পথে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলি রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটিতে প্রবেশ করার জন্য। সার্বিয়া থেকে বেআইনি পথে অন্য দেশে যাওয়াকে চলতি কথায় গেম দেওয়া বলা হয়। সার্বিয়া থেকে এই গেম দেওয়ার জন্য বহিরাগতরা বিভিন্ন দালালের শরণাপন্ন হয়। বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে দালালরা বেআইনি পথে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, বিশেষ করে ইতালিতে যাওয়ার ব্যবস্থা করে। কিন্তু বেআইনিভাবে ইতালিতে যাওয়ার জন্য যাত্রীদের আলবেনিয়া, মন্টিনিগ্রো বা বসনিয়া ও হার্জেগোভিনা দেশের অ্যাড্রিয়াটিক সাগরের বন্দরগুলো থেকে ছোট বোটে চড়ে জলপথে ইতালির দিকে রওনা দিতে হয়। এই যাত্রা বিশাল বিপজ্জনক। অনেক সময় অ্যাড্রিয়াটিক সাগরে সেই বোটগুলো ডুবে গিয়ে প্রচুর লোকজনের মৃত্যু হয়। যদিও সার্বিয়া সরকার সেখানকার দালালদের প্রতি কঠোর ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এখনো দালালদের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগেই বলেছি, সার্বিয়াতে বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপাদনের জন্য অত্যন্ত উর্বর ভূমি রয়েছে। দেশটিতে প্রায় 50,56,000 হেক্টরেরও বেশি আবাদযোগ্য জমি রয়েছে। সার্বিয়া সারা বিশ্বে স্ট্রবেরি, আপেল আর ব্লুবেরির মতো ফল রপ্তানির জন্য বিখ্যাত। সার্বিয়া থেকেই বিশ্ববাজারের প্রায় 5 ভাগের 1 ভাগ ফল রপ্তানি করা হয়। সার্বিয়া ইউরোপের একটি দেশ হলেও এখনো সেনজেন চুক্তি স্বাক্ষর করে সেনজেন দেশে পরিণত হয়নি। তবে সার্বিয়ার পারিশ্রমিকের পরিমাণ অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলির তুলনায় অনেক বেশি হওয়ায় বহু লোকজন কর্মসূত্রে সার্বিয়াতে প্রবেশ করেন। বর্তমানে আইনি উপায়ে সার্বিয়ার কাজের পারমিট জোগাড় করে সেখানে পৌঁছাতে প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়। আর সেখানে কাজ করে এই টাকা 1.5 থেকে 2 বছরের মধ্যেই আয় করা সম্ভব। সার্বিয়ার শিক্ষার দিক থেকে যথেষ্ট এগিয়ে। সেখানকার শিক্ষার হার প্রায় 98%, যার মধ্যে উচ্চ শিক্ষার হার প্রায় 16%। সেখানকার লোকেরা ঐতিহ্যগতভাবে নাটক দেখতে পছন্দ করে, তাই নাট্য পরিবেশনের জন্য সেখানে প্রায় 38টি থিয়েটার রয়েছে। শুধু স্থানীয়রা নয়, এই থিয়েটারগুলোতে নাটক দেখার জন্য প্রচুর পর্যটকেরও সমাগম হয়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বিজ্ঞানী নিকোলা টেসলার নাম শুনেছেন। আজ যে আমাদের বাড়িতে বৈদ্যুতিক সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে, তা হয়তো নিকোলা টেসলার গবেষণা ছাড়া সম্ভব হতো না। এই বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলার জন্ম হয়েছিল সার্বিয়া দেশেই। সার্বিয়ার লোকেরা একদিকে যেমন খাদ্যরসিক, অন্যদিকে তেমনি ফুটবল প্রেমী। দেশটির প্রায় 1,46,000-এরও বেশি মানুষ সার্বিয়া ফুটবল অ্যাসোসিয়েশনে রেজিস্টারকৃত ফুটবল খেলোয়াড়। ফুটবল ছাড়াও সেখানে বাস্কেটবল, টেনিস, ওয়াটার পোলো আর ভলিবল খেলারও বেশ জনপ্রিয়তা রয়েছে। পর্যটক মহলে সার্বিয়ার খুব একটা সুনাম না থাকলেও দেশটিতে প্রতি বছর গড়ে প্রায় 15 লক্ষেরও বেশি পর্যটক ভ্রমণ করেন। দেশটিতে পাহাড়, নদী ও পুরনো শহর সমেত প্রচুর পর্যটন আকর্ষণ রয়েছে। সেখানে দেখার আর ভ্রমণ করার মতো যে সমস্ত উল্লেখযোগ্য স্থানগুলি রয়েছে সেগুলোর মধ্যে একটি হলো ডেভিলস টাউন। দক্ষিণ সার্বিয়ার এই শহরটিতে 200টিরও বেশি ভূমিক্ষয়ের ফলে তৈরি হওয়া টাওয়ার রয়েছে, যা দেখার জন্য সেখানে প্রচুর পর্যটকের ভিড় হয়। কোপাউনিক হলো সার্বিয়ার সর্বোচ্চ পর্বত। শীতকালে কোপাউনিক জাতীয় উদ্যানে প্রচুর তুষারপাত হলে আইস স্কেটিং এর মতো বিভিন্ন কর্মকাণ্ডের আয়োজন করা হয়। যারা বরফে খেলা করতে ভালোবাসেন তাদের কোপাউনিক খুবই ভালো লাগে। ইতিহাস প্রেমীদেরকে সার্বিয়ার মধ্যযুগীয় রাজধানী শহর প্রিজরেন বিশাল আকর্ষিত করে। সেখানকার শীর্ষ আকর্ষণগুলি হলো মধ্যযুগীয় প্রিজরেন দুর্গ, যা আজও অটোম্যান যুগের ইতিহাস ব্যক্ত করে। সার্বিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হলো বেলগ্রেড। দানিউব আর সাভা নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই বেলগ্রেড শহরটিতে সারা বছরই কোনো না কোনো উৎসব চলতেই থাকে। সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধাতে পরিপূর্ণ বেলগ্রেড শহর পর্যটকদের অত্যন্ত পছন্দ হয়। তাই সার্বিয়া ভ্রমণকারী বেশিরভাগ পর্যটক এই শহর অবশ্যই ভ্রমণ করেন। এতক্ষণ সার্বিয়ার ব্যাপারে অনেক কিছুই জানালাম, তবে এখনো এমন অনেক কিছুই আছে যা আমি এই ভিডিওতে তুলে ধরতে পারিনি। আশা করছি এই ভিডিওটিতে যতটুকু তুলে ধরতে পেরেছি সেই সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।